Good morning everyone. এসএসসির group C, group D, nine, ten এবং ইলেভেন টুয়েলভের যে কিছুদিন আগে যে রায়টা বেরিয়েছিল যে পঁচিশ হাজার প্লাস শিক্ষক শিক্ষিকা প্লাস বাকি কর্মীদের যে চাকরি বাতিলের নির্দেশ, তার পরিপ্রেক্ষিতে এসএসসির যে চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার কি জানিয়েছে যে যে সমস্ত ওনারা বলেছেন যে সমস্ত যে পাঁচ হাজার তিনশো মতো অযোগ্য রয়েছে এবং বাকি যেগুলো পড়ে রয়েছে তারা কি আদৌ যোগ্য, এবং সেই নিয়ে তিনি কি জানিয়েছেন একটু আলোচনা করে নিচ্ছি। তাহলে যে পাঁচ হাজার তিনশো জন কিন্তু স্বীকার করে নিয়েছেন যে অযোগ্য রয়েছে, তবে কি বাকি পড়ে রয়েছে উনিশ থেকে কুড়ি হাজার মতো, তারা কি যোগ্য? বৃহস্পতিবার West Bengal school service commission দাবি করেছেন যে কমিশন দু হাজার ষোলো সালের স্কুল নিয়োগ প্যানেল থেকে প্রায় পাঁচ হাজার তিনশো জনের নাম কলকাতা হাইকোর্টকে সরবরাহ করেছে, যাদের নিয়োগ সন্দেহজনক ছিল এবং বাকি উনিশ হাজার জন যোগ্য বলে কমিশন মনে করে। কমিশন আরও বলেছে যে তারা বিশ্বাস করে যে উনিশ হাজার শিক্ষক যাদের নিয়োগও কলকাতা হাইকোর্টের কারণে রায়ের কারণে বাতিল হয়ে গেছে, তারা নিয়োগকারী কর্তৃপক্ষের দ্বারা নির্ধারিত প্রয়োজনীয় যোগ্যতা মানদণ্ড পূরণ করেছিলেন। সাংবাদিকদের সাথে কথা বলার সময় রাজ্য এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেছেন, আমরা আদালতে প্রার্থীদের তালিকা জমা দিয়েছিলাম, সেখানে নিয়োগের ক্ষেত্রে অসঙ্গতি পাওয়া গেছে। এই তালিকাগুলি নিয়োগের ক্ষেত্রে দুটি নির্দিষ্ট অনিয়মের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, যথা optical mark recognition, O M R sheet manipulation ও rank jump. Group C, group D এবং নয় দশ এগারো বারো ক্লাসের এই রূপ মোট প্রার্থীর সংখ্যা পাঁচ হাজার তিনশো জন ছিল। সোমবার হাইকোর্টে একটি বিশেষ বেঞ্চের রায়ের পরে পশ্চিমবঙ্গের সরকার স্পন্সর স্কুল স্কুলগুলিতে রাজ্য স্তরের নির্বাচন পরীক্ষা দু হাজার ষোলো slst নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে করা সমস্ত পঁচিশ হাজার সাতশো তিপান্ন নিয়োগ বাতিল করার পরে দাবিটি সামনে এসেছে। আদালত আরও নির্দেশ দিয়েছে যে এই নিয়োগকারীদের একটি অংশকে বার্ষিক বারো পার্সেন্ট সুদের সাথে তাদের মোট বেতন ফেরত দিতে হবে। রায়ে আদালত বলেছে যে অবৈধভাবে নিয়োগপ্রাপ্তদের নাম প্রদানে এসএসসি এবং পশ্চিমবঙ্গ সরকারের অসহযোগিতার কারণে তুষ থেকে শস্য আলাদা করা অসম্ভব হয়ে পড়ায় সম্পূর্ণ অ্যাপয়েন্টমেন্ট প্যানেল বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হাইকোর্টের আদেশের পরিপ্রেক্ষিতে কমিশন শীঘ্রই একটি নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করবে, যেখানে প্রার্থীরা এবং যারা আদালতের রায়ের কারণে স্কুলে চাকরি হারিয়েছেন তারা আবেদন করতে পারবেন বলে সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন। মানে যে সমস্ত রায় মানে কোর্টে রায় এসছে যে এর মধ্যে অনেকেই যোগ্য রয়েছে, তবুও যেহেতু সরকার কোনগুলো অযোগ্য সেগুলো আলাদাভাবে বলেনি বলেই সম্পূর্ণ প্যানেলটাকে পার করেছে। এবার কিন্তু সরকার কি করবে? সরকার এর পরিপ্রেক্ষিতে যেগুলো অযোগ্য বা ম্যানিপুলেশনের মাধ্যমে চাকরি পেয়েছে সেগুলোকে সরকার দায়িত্ব বের করার এবং সেই নথিপত্র পরবর্তীকালে কোর্টে পেশ করার। এদিকে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন, সরকার বারো বছরের জন্য ওএমআর সিট সংরক্ষণ করবে। তৃণমূল ভবনে বক্তৃতায় ব্রাত্য বসু ও এসএসসি নিয়োগ বিতর্কে পাঠ থেকে শিক্ষা নিয়ে ওএমআর সিটগুলি সংরক্ষণ করার রাখার রাজ্যের সিদ্ধান্তের ওপর জোর দিয়েছে। তিনি ইঙ্গিত দিয়েছেন যে দু হাজার সতেরো থেকে আঠেরো সালে ছাব্বিশ হাজার এসএসসি চাকরি প্রাপকদের বেশিরভাগই প্রকৃতপক্ষে যোগ্য ছিল। এসএসসির হলফনামা উদ্ধৃতি দিয়ে তিনি দাবি করেন, চাকরিহারাদের বড় অংশ যোগ্য ছিল। এখন দেখা যাক কতগুলো যোগ্য ছিল, কতগুলো অযোগ্য ছিল, এবং সেইগুলো কিন্তু সরকারকে বের করতে হবে, নইলে সরকার যদি বের না করে তাহলে কিন্তু এর হাল ভালো হবে না।